আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে একটা বেবি ফ্রক। বুকের অংশটি আমি এভাবে সিম্পলভাবে ডিজাইনটি করে নিয়েছি। এটা যে কোনো আপুই পারবেন। এভাবে একটা লতা দিয়ে তারপর বিভিন্ন লতায়, একটা লতা থেকেই কিন্তু বিভিন্ন লতা হয়েছে। তো হাতাটা এভাবে কুচি করে নিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন কালারের ফুলগুলো করতে পারেন। তো আমি ভাবলাম যেহেতু এটা এক কালারের মধ্যে একটু প্রিন্টের কাজ রেখেছি, তো সেজন্য এখানে ভাবলাম যে এক কালারের মধ্যেই রাখি। আসলে সবসময় আমি ড্রেসগুলো যেগুলো সেলাই করেছি সেগুলো বিভিন্ন কালারের ফুল ছিল, তো এখন এক কালার করে নিয়েছি। তো আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এই ডিজাইনটি সরাসরি খুবই সুন্দর লাগে, হয়তোবা ভিডিওর মধ্যে অতটা ভালোভাবে দেখাতে পাচ্ছি না। আর নিচের প্যানেলে ঠিক এভাবে করে নিয়েছি, চিকন লতা দিয়ে তারপর ফুলগুলো এঁকে নিয়েছি। প্রায় তিন ইঞ্চির মতো ফাঁক ফাঁক করে তারপর ফুলগুলো এঁকে নিয়েছি, তারপর কিছু পাতা দিয়েছি। এভাবে কিন্তু আপনারা চাইলে খুবই সুন্দরভাবে একটি জামা বা ফ্রক তৈরি করতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।